আমাদের মধ্যে একটু আত্মসমালোচনা করি। আমাদের মধ্যে অনেক ভাইরা আছেন যে নামাজ পর্যন্ত ঠিক মতো পড়ি না, আছি না? অথচ আমরা আজকে আসছি ইসলামী আন্দোলনের বড় বড় কথা বলি, লেকচার দিই। আমি আমার নিজের পক্ষ থেকে বলছি যে আমাদের মধ্যে অনেক লোক আছেন নামাজটা ঠিক মতো পড়ি না আমরা। মেহরবানি করে এই অলসতা বাদ দেন। আমার জানা সত্ত্বে আমি স্বচক্ষে প্রমাণিত, আমাদের অনেক দায়িত্বশীলরা আছে, এই রমজান মাসে একদিন আমি মসজিদে দেখি নাই, এরকম আমাদের অনেক দায়িত্বশীল আছেন। সুতরাং এটা আত্মসমালোচনা, আমাদের সমালোচনা আমরাই করব, আমাদের সমালোচনা যদি বাইরে আর কেউ করতে পারে না। এমন একটা ইসলামী রাজনীতি দল করি যেই দলের মধ্যে কোনো ভুল ত্রুটি অন্যে প্রকাশ করবে এটা আমি চাই না। সুতরাং দায়িত্বশীলদের হাতে পায়ে ধরে বলছি, আপনার সংগঠন যদি ভালো লাগে তাহলে সংগঠন করার মতো করবেন। আজ আপনি সংগঠনের নাম দিয়া বলবেন যে আমি ইসলামী আন্দোলনের অমুক শাখার অমুক দায়িত্বশীল, আর আপনার দ্বারা অন্য অন্য সংগঠনের লোক আমাদের কাছে বলবে যে কী দল করে আপনার অমুক শাখার অমুক সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক বিভাগ নামাজ পড়ে না, কিসের দল করেন, আপনারা বড় বড় কথা বলেন। এই সমস্ত অভিযোগ জানি আমাদের কানে আসে না। যারা রুম পার্টনার আছেন, ওই রুমের মধ্যে বিভিন্ন দলের লোক থাকে, বিভিন্ন দলের বিভিন্ন ঘরানার লোক থাকে। আজকে তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যায় বলতে পারে, তা আপনি আমি পারবো না কেন, ঠিক কিনা? এমন কোনো অভিযোগ জানি না আসে যে আপনাদের সংগঠনের লোক নামাজ পড়ে না, ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে যায় না, অন্তত শুক্রবার তো দেখা হওয়ার কথা ছিল, ঠিক কিনা? অন্য অন্য দিন ডিউটিতে থাকি, দেখা সাক্ষাৎ না হইতে পারে, শুক্রবার তো পাঁচ ওয়াক্তের অন্তত দুই এক তো দেখা হবে। যাই হোক, আলোচনা দীর্ঘায়িত করা ভালো না।